Welcome to my Bengali vlog. অনেক দিন পর আবার ভিডিওতে চলে আসলাম আমরা দুজনেই। অনেক দিন আপনারা তো একটু একটু হলেও জানেন যে দীপার শরীরটা খারাপ ছিল, কিন্তু কি হয়েছিল এটা অনেকেই হয়তো গেস করতে পারছেন না। যে সুস্থ মানুষ ছিল, হঠাৎ দুদিন ধরে বলছিল যে শরীর খারাপ শরীর খারাপ, কিন্তু কি হলো অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছিল ও বাথরুমে পড়ে গেছিলো। তারপর থেকে আর কিছুদিন ধরে ও তার দুদিন আগে থেকে ওর গ্যাস গ্যাস হয়েছিল, পেটের মধ্যে খোঁচাচ্ছিল, মানে খোঁচানো বলতে এটা হালকা হালকা পেন হচ্ছিলো। তারপর ঠিক হয়েও গেছিলো, দিয়ে হঠাৎ করে বাথরুমে পড়ে গেল। তারপর আমরা ওকে আমাদের যে লোকাল যে হসপিটাল আছে ওইখানে নিয়ে গেলাম, কৃষ্ণগঞ্জ হসপিটাল, সেটা ছোটো হসপিটাল, গ্রামীণ হসপিটাল। ওখানে নিয়ে গেলাম, গিয়ে ওরা ওদের বেসিক যে ট্রিটমেন্ট ছিল সেগুলো করলো। তারপর বললো যে ও যেহেতু দীপার কাছে শুনুন, তারপরে বাকি গল্প ওর কাছে শুনুন, বাদ বাকি আমি মাঝে মাঝে আমি বলছি।
হ্যাঁ, আপনারা গেস করতে পেরেছিলেন, অনেকে বলছিলেন দীপা কোনো সুখবর আছে কি, কোনো সুখবর আছে কি। তো সেই সুখবরটা হয়তো আপনাদের আর ও সেই সুখবরটা হয়তো আপনাদের এখন আমি দিতে আর পারলাম না। হ্যাঁ, সুখবর একটা ছিল, ডক্টর দেখানো হচ্ছিল, সব কিছু ঠিক আছে। তার মধ্যে থেকে ওই যে অর্পণ যেটা বললো যে ওদিন সকালবেলা সুস্থ মানুষ বাথরুমে গেলাম হাসতে খেলতে, ঘুম থেকে ওঠার পরে অনেকক্ষণ পরে দুজন মিলে মানে চা টা খেয়ে তারপরে বাথরুমে গেলাম। বাথরুম থেকে যখন আমি তা চোখ খুলি, মানে বেরিয়ে আসার আগে চোখ খুলি, তখন দেখছি বাথরুমের মেঝেয় পড়ে রয়েছি। নিজেই জানি না কখন পড়লাম, কিভাবে পড়লাম, আমি কিচ্ছু জানি না। তারপরে যখন বেরোই তখন পেটে সাংঘাতিক পরিমাণে যন্ত্রণা। অর্পণকে ডাকলাম কোনো রকমে, অর্পণ তো ঘর থেকে যাই হোক করে বেরিয়ে এসে দেখছে যে ওরকম পরিস্থিতি, সাথে সাথে ওই যে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তারপরে কৃষ্ণনগর ওখান থেকে ট্রান্সফার করে, ট্রান্সফার করার পরে আর ঘটনা হচ্ছে তারপরে ওই যে কৃষ্ণনগরে পাঠায়। কৃষ্ণনগর থেকে প্রথমে আমার যে ডক্টর, আমি যে ডক্টর আন্ডারে ছিলাম সেখানে নিয়ে যায় আমাকে। ওই অবস্থাতে নিয়ে যাওয়ার পরে উনি সাথে সাথে আবার হসপিটালে বললেন যে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যাও, হ্যাঁ অ্যাডমিট করাতে হবে পেশেন্টকে, হসপিটালে নিয়ে যায়।
অ্যাডমিট করতে হবে।
তারপরে ঘটনা যা ঘটে আমার কিছুই জানা নেই, সবটাই ওরা জানে, ওদের মুখ থেকে যেটুকু শুনলাম। সাথে সাথে হসপিটালে আসার সাথে সাথে অ্যাডমিট করা হয়। অ্যাডমিট করে মানে আর কোনো পরিস্থিতি ছিল না এদিক ওদিক নিয়ে যাওয়ার মতো। তা আমাদের কৃষ্ণনগর যে সদর হসপিটাল রয়েছে ওখানে নিয়ে যাওয়া হয়, ওখানে অ্যাডমিট অ্যাডমিট করা হয়। ডক্টর দেখে বলেন যে সার্জারি করাতে হবে।
প্রেগনেন্ট দু মাস। সবাই তো মানে একদম হতভম্ব যে এখনই এরকম কেন, মানে যা পরিস্থিতি কোনো উপায় নেই, সার্জারি করাতে হবে। তারপরে সবাই ডিসিশান নিয়ে এদিক ওদিক ফোন ফোন করে ডিসিশান মতো সবার কাছে শুনে টুনে বলে না, যে যে ডক্টর আন্ডারে ছিলাম আমি, ডক্টর জানা, উনি হচ্ছে কৃষ্ণনগরের টপ ডক্টর। তো ওনার আন্ডারে যেহেতু ছিলাম, বললেন যে উনি যেটা বলছেন তাহলে সেটাই করো, আর কথা না বাড়িয়ে এদিক ওদিক না করে পেশেন্টের অবস্থা যেহেতু একদমই ভালো না, কারণ আমি একদম সেন্সলেস হয়ে গেছিলাম। আমি ওখানকার পরিস্থিতি কিছু জানতাম না, কিছু বুঝতেও পারিনি। যাওয়ার সাথে সাথে পুরো সেন্সলেস, মাঝে মাঝে টের পাচ্ছিলাম, আবার কিছুক্ষণ পর সেন্সলেস হয়ে যাচ্ছিলাম, এরকম আর কি পরিস্থিতি। তারপরে কটায় অ্যাডমিট করা? এগারোটা
না দুটো না, হ্যাঁ অ্যাডমিট করা হয় এগারোটা নাগাদ, এগারোটা দিকে, এগারোটা সাড়ে এগারোটা,
অ্যাডমিট, এগারো এগারো তারিখ সকাল এগারোটা সাড়ে এগারোটা নাগাদ কৃষ্ণনগর সদরে অ্যাডমিট করা হয়। দুটো নাগাদ অপারেশন হয়। তার মাঝে ডক্টর দুটো নাগাদ ডক্টর একটু ডিসিশান নেওয়ার টাইম দিয়েছিল ওদেরকে যে কী করবেন দেখুন, এই পেশেন্টকে বাইরে নিয়ে গেলে আমাদের কোনো দায়িত্ব নেই, যখন তখন যা তা হয়ে যেতে পারে, এবার তোমরা বোঝো। তারপর আর কি কী করা যাবে, ডক্টরের উপর ডিপেন্ড করে ডক্টর যা ভালো বুঝলেন সেটাই করলেন। সার্জারি হয়, সাত টোটাল হচ্ছে আটটা সেলাই পড়ে, আর নর্মাল সবার যেমন সেই রকমই আর কি হয়। ক ঘন্টা ধরে অপারেশন হয়েছে আমার?
প্রায় দেড় ঘন্টা।
দেড় থেকে দু ঘন্টা যেটা শুনলাম আর কি। মানে আমি তো কিছুই জানি না, আমি পুরোটা পুরোটাই সেন্সলেস, পুরোটাই। কখন আমাকে ভিতরে নিয়ে গেলো, কখন কী করলো আমি কিচ্ছু জানি না, কিচ্ছু না। দেড় ঘন্টা ধরে সার্জারি হওয়ার পর বাইরে আসলাম, তারপরে কী হয়েছে না হয়েছে তাও আমার ঘোরের মধ্যে পুরো একটা দিন ওরকম ঘুরেছিলাম, হয়তো কথা বলেছি কিন্তু কিছু আমি জানিই না, এরকম আর কি। পরে যারা যারা গেছিলো আমার কাছে দেখতে গেছিলো, তারপরে চারিদিক থেকে ফোন টোন আসছে, আমি কিচ্ছু জানি না। আর ওদের তো সেই অবস্থাতে না ভিডিও করার উপায় ছিল না কিছু, ওরা কী করে জানাবে? যেটুকু আপনাদের সঙ্গে যেটুকু শেয়ার করেছে ওটুকুই আর কি। আপনারা ভাবছেন, আপনারা অনেকে কমেন্ট করেছেন যে দীপা তোমাদের তোমাকে তো আমরাও ভালোবাসি, কিন্তু পরিস্থিতিটা একটু বোঝার চেষ্টা করুন। সমস্ত কিছু অর্পণের উপরে ছিল তো কিছু করার ছিল না। এদিক থেকে মা বাবা গেছিলো সাথে সাথে শুনে, ওদিক থেকে বোন ছিল, আর বোন এই টাইমে এসেছিলো, বেশ আমাদের অনেক উপকার হয়ে যায়, যেহেতু ওখানে মেয়ে মানুষ ছাড়া ছেলে মানুষ অ্যালাউ ছিল না।
নীতিশ নীতিশ একজন বিশাল হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ নীতিশ বোন খুব হেল্প করেছে ওই টাইমটাই আর কি, বিশাল বিশাল উপকার হয়েছে। ওদিকে মা, অর্পণ আর বাবার ব্যবসা সামলাতে হচ্ছিলো ওদিকে, এই আর কি মানুষ আমাদের। তারপরে দাদা গেছিলো, ওদিকে বৌদি, কাকি, মাসিমণি যে যেদিক থেকে পেরেছে সবাই আসার চেষ্টা করেছে। এই তবে আমাদের আমার না কারোর কথাই সেরকম মনে নেই, শেষের দুদিন আগে যারা গেছে শুধু তাদের কথাই মনে আছে। বলছি না পুরো কেমন যেন ঘোরের মধ্যে ছিলাম, আমার কিচ্ছু মনে নেই। আর আমি তো শুধু কাঁদছিলাম যে কোথায় আমাকে নিয়ে এসে ফেললো, কী অবস্থা আমার। তো ওই যে জানাবো জানাবো করে বাড়িতে পৌঁছে গেছি, এখন একটু ঠিক আছে। আজকে এই যে জানালাম আপনাদের, আশীর্বাদ করবেন। আর কি বলবো, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই করে আশীর্বাদ করবেন। আর কতদিন লাগবে পুরো সুস্থ হতে আমি নিজেও জানি না, তবে চেষ্টা করব আপনারা সাথে থাকবেন, এইভাবে মনে জোর দেবেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তারপরে তো ট্রিটমেন্ট তো চলবে সারা জীবনের মতো হয়তো চললো। কী অবস্থা কী পরিস্থিতি জানি না। ছেলেটা আজকে এসেছে সন্ধ্যাবেলা, ঘুমায়নি সারাদিন, ওর উপর দিয়ে কটা দিন যা গেছে শুয়ে আছে। তো ঠিক আছে, চলুন।